আসসালামু আলাইকুম। কসোভোর ভিসা পরিস্থিতি নিয়ে আজকে আলোচনা করব। এম্বাসির আপডেট সম্পর্কে আপনাদের জানাবো, ভিসা দেবে কি না, বর্তমানে কি অবস্থা রয়েছে, কত পারমিট রয়েছে বাংলাদেশে আর কি অবস্থা রয়েছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলেছি, এরকম ইনফরমেটিভ ভিডিও, ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। অনেক দিন যাবৎ কসোভোর আপডেট দেওয়া হয় না, প্রায় 5 মাস হয়ে গেছে। তো অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছিলেন কসোভোর আপডেট কি, আমি ভিডিও দেই না কেন আপডেটটা জানানোর জন্য। আসলে কোনো আপডেট যদি না থাকে তাহলে আপনাদের কি আপডেট দেবো আমি, আপডেট তো দেওয়ার কিছু নাই। তো বর্তমানে ভাবলাম অনেকেই যেহেতু জানতে চাচ্ছেন বর্তমানে কি পরিস্থিতি রয়েছে, ভিসার কি পরিস্থিতি রয়েছে, এম্বাসির কি পরিস্থিতি রয়েছে, আসলে আদৌ কি দেবে ভিসা না দেবে না, এ সম্পর্কে আপনাদের আসলে জানানো দরকার, যেহেতু আপনাদের আগ্রহ রয়েছে অনেক। তো বর্তমানে প্রায় 4000-এর মতো পারমিট বাংলাদেশে রয়েছে, যেগুলো এখনও সাবমিট করা হয়নি বা অনলাইন করা হয়নি এখনও পর্যন্ত, কোনো কিছুই আগায়নি এখনও পর্যন্ত। তার আগেরও অনেক এম্বাসিতে ভিসা ফি বাকি রয়েছে, ফিঙ্গার বাকি রয়েছে, ভিসা ডেলিভারি বাকি রয়েছে বা বিভিন্ন অবস্থায় রয়েছে বিভিন্ন জনের। তো এগুলোর কি অবস্থা, জমা নেবে কিনা, ফি জমা নেবে কিনা বা আদৌ কি ভিসা দেবে কিনা। তো কয়েকদিন আগে, প্রায় 4 মাস আগে 10 থেকে 12 জনের বা 12 থেকে 14 জনের ফিঙ্গার নিয়েছিল এম্বাসি। যেহেতু 4000-এর উপরে পারমিট রয়েছে বাংলাদেশে, এখনও পর্যন্ত অনেকেই সাবমিট করতে পারতেছেন না বা অনেকের ভিসা ফি বা বিভিন্ন কিছু বাকি রয়েছে, সেহেতু এটা একটা এক্সাম্পল হতে পারে না। 12 থেকে 14 জনের একটা ফিঙ্গার নিয়ে এটা কোনোরকম এক্সাম্পল হতে পারে না। এক্সাম্পল হয় ম্যাক্সিমাম, মিনিমাম কোনো এক্সাম্পল হয় না। আসলে আমরা 5 আগস্টের পর আশা করেছিলাম, যেহেতু সরকারের পরিবর্তন হয়েছে বা বিভিন্ন অনেক কিছুরও কিন্তু সব কিছুরই প্রায় সব কিছুরই পরিবর্তন হয়েছে, আমরা আশা করেছিলাম ভিসাও হয়তো অতি দ্রুত দেওয়া হবে, অনেক বেশি পরিমাণে ভিসা দেওয়া হবে। এটা নিয়ে কিন্তু নিউজও হয়েছিল বাংলাদেশের নিউজ পোর্টালে, ন্যাশনাল পর্যায়ে নিউজে কিন্তু নিউজ হয়েছিল। শেষ পর্যন্ত দেখা গিয়েছে ভিসা দেওয়া হয়নি। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন কসোভো এম্বাসির যে বিভিন্ন কর্মকর্তা রয়েছেন, অ্যাম্বাসেডর রয়েছেন, তারা বিভিন্ন কোম্পানিতে যাচ্ছেন, সিইওদের সাথে মিট করতেছেন, ছবি তুলতেছেন বা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সরকারের বিভিন্ন জনের সাথে তারা দেখা সাক্ষাৎ করতেছেন, আলোচনা করতেছেন, কিন্তু ভিসা পরিস্থিতি যেটা, ওইটা কোনো কিছুই উন্নতি হচ্ছে না। তা আমরা আশা করেছিলাম ভিসা খুব বেশি পরিমাণে দেওয়া হবে, এটা কিন্তু বলাও হয়েছিল। তো এখনও পর্যন্ত এগুলা কিছুই লক্ষ্য করা যায়নি। প্রায় 1.5 বছর যাবৎ কোনো ভিসা আপডেট নাই বা কেউ নতুন করে ভিসা পাচ্ছে না। তো আমি সাজেস্ট করব আপনাদের, আপনারা যারা এখনও পর্যন্ত অপেক্ষমান রয়েছেন, যাদের ভিসা ফি দেওয়া হয়ে গেছে, ফিঙ্গার দিয়ে দিয়েছেন, তারা তো দিয়ে দিয়েছেন, আর যারা এখনও পর্যন্ত সাবমিট করতে পারেন নাই, আপনার পারমিটটা, তাদের আমি সাজেস্ট করব আপনারা দ্বিতীয় কোনো অপশন বেছে নেন। অনেক দেশ কিন্তু বা কসোভোর আশেপাশের বলকানের যে দেশগুলো রয়েছে এই দেশগুলোও কিন্তু ভিসা দিচ্ছে। তো আপনারা দ্বিতীয় কান্ট্রি হিসেবে অন্য কান্ট্রিতে আপনারা চান্স নিতে পারেন বা পারমিট নিয়ে আসতে পারেন, কার্যক্রমটা চালু করতে পারেন। তো দেখা যাবে বছর শেষে কিন্তু এক বছর অপেক্ষা করলেন, দেড় বছর অপেক্ষা করলেন, করার শেষে দেখা গেল আপনি যে কসোভো থেকে পারমিটটা নিয়ে এসেছেন এটার ফলাফল জিরো হয়ে গেছে, আপনি কোনো কিছু করতে পারলেন না। তো আপনার টাকা তো লোকসান হবেই, ওটা তো কেউ ফেরত এনে দিতে পারবে না। আপনার যে সময়টা গেল এটাও কিন্তু ফেরত আনতে পারবেন না। তো সময়টা বাঁচানোর জন্য অবশ্যই আমি দ্বিতীয় কান্ট্রিকে আপনাদের সাজেস্ট করব। বর্তমানে এখনও পর্যন্ত কোনো আশ্বাস পাওয়া যায়নি, কোনো রকমের কোনো আশ্বাস পাওয়া যায়নি যে এতদিন পরে ভিসা দেবে কি দেবে না, এটা কিন্তু আদৌ কোনো রকম জানা নেই। আর আপনার যে পারমিটটা ওইটারও কিন্তু মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। তো আপনি দ্বিতীয় কোনো অপশন বেছে নেন, এটাই আপনার জন্য বেটার হবে। তো এটাই আমি সাজেস্ট করতেছি আপনাদের। আসসালামু আলাইকুম।